আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছে আমি মবিনা মিম। দুবাইয়ের আবাসন খাতে সম্পদের পাহাড় গড়ে তোলা ধনাঢ্য ব্যক্তিদের তালিকায় রয়েছেন 532 বাংলাদেশি। দেশটিতে তাদের ৪,৪১৫ কোটি টাকার মূল্যের সম্পত্তি রয়েছে। ফ্রান্স ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইইউ ট্যাক্স অবজারভেটরি দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদের তথ্য দিয়েছে। জানিয়েছে, 2022 সালে দুবাইয়ের আবাসন বাজারে 532 বাংলাদেশি মোট 37 কোটি 74 লাখ ডলার বিনিয়োগ করেছে, যা বাংলাদেশি মুদ্রায় ৪,৪১৫ কোটি টাকার বেশি। প্রতিবেদনে ইউট্যাক্স জানায়, ফাঁস হওয়া তথ্যের সঙ্গে ফাঁস না হওয়া তথ্য আমলে নিয়েছে গবেষণা সংস্থাটি। তবে এসব সম্পত্তির মালিক কারা তা জানানো হয়নি। বলা হয়, দুবাই শহরে প্রস্তুত বা অপ্রস্তুত আবাসন সম্পত্তি কিনেছেন এবং তথ্য ফাঁস হয়েছে এমন বাংলাদেশিদের সংখ্যা 2022 সালে ছিল 394 জন। ওই বছর তারা 641টি সম্পত্তি কেনেন, যার দাম 22 কোটি 53 লাখ ডলার। আর 2020 সালে শহরটিতে প্রস্তুত ও অপ্রস্তুত আবাসন সম্পত্তি কেনা 405 জন বাংলাদেশির তথ্য ফাঁস হয়েছে। ওই বছর তাদের কেনা 657টি সম্পত্তির মূল্য ছিল 21 কোটি 12 লাখ ডলার। অর্থাৎ 2020 সালের তুলনায় 2022 সালে কম সংখ্যক সম্পত্তি কিনলেও বাংলাদেশিদের সম্পত্তির মূল্য ছিল বেশি। দুদক কমিশনার জহুরুল হক গণমাধ্যমকে বলেন, বিষয়টি নতুন, তথ্যগুলো সম্পর্কে আরও বিস্তারিত খোঁজ খবর নিতে হবে। এরপর দুদকের উদ্যোগ বা করণীয় সম্পর্কে বলা যাবে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দুর্নীতি দমন কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা সংবাদ মাধ্যমকে বলেন, দুদক তার শিডিউলভুক্ত অপরাধের অনুসন্ধান ও তদন্ত করবে। বিদেশে অর্থ পাচারের যেসব তথ্য প্রকাশ করা হয়েছে কমিশনের সেদিকে নজর রয়েছে। কমিশন অনুমোদন দিলে শিগগিরই এ বিষয়ে অনুসন্ধানের জন্য টিম গঠন করা হবে। তিনি আরও বলেন, বিদেশে অর্থ পাচারের অনুসন্ধান কাজ বেশ জটিল ও সময় সাপেক্ষ, তবে সব সংস্থার সমন্বয় থাকলে তা দ্রুত সম্পন্ন করা সম্ভব। দুদক বিদেশ থেকে পাচারের টাকা ফেরত আনার নজির আগে স্থাপন করেছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।